তো হে আমার ইউটিউব ফ্যামিলি, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হবে আপডেট সম্বন্ধে। তো নপাড়া কালকে পুজো, কাল 26 তারিখ জ্যৈষ্ঠী মাসের। তো এটা জোগ্রাম নপাড়া, যেটাকে বলে তোমার জোগ্রাম থেকে স্টেশন থেকেও যাওয়া যায়, এদিকে তোমার ঝাপানডাঙ্গা থেকে নেবেও যাওয়া যায়। তো জোগ্রাম আর ঝাপানডাঙ্গার মধ্যেখানে পড়ে। তো এখানে পুজো তোমার 9টার মতো 30 আছে, কিছু সেট বদলাতে পারে। এটা কি আপডেট যে ভাই দিয়েছে সেও বলেছে বা আমিও বলে দিলাম তোমাদের। তো এখানে কি কি সেট আছে বলে দিচ্ছি, শুনে নাও। তো এখানে ফার্স্ট সেট আছে তোমার আরেনার সাউন্ডের 30, 1 নম্বর সেট। 2 নম্বর আছে বাপন সাউন্ডের 30, 3 নম্বর আছে স্টার সাউন্ড। স্টার সাউন্ড কিন্তু গুপ্তিপাড়ার নয়, কংসারিপুরের স্টার সাউন্ড। তোমার 4 নম্বর আছে তোমার মা ছেলেখালি সাউন্ডের নতুন 30। 5 নম্বর আছে তোমার সুরবাণী মাইক, সুরবাণী মাইকের 30। আর তোমার 7 নম্বর আছে তোমার মা তারা মাইক। আর একটা যেটা নতুন আপডেট, ওখানে নতুন মালটা ঢুকছে তোমার রাজ সাউন্ডের, এরা তোমার 4টে 9 আছে। তো এটা 9 6 9, টোটাল তোমার 4টে বক্সই 9-এর থাকবে। তো এটাই নতুন আপডেট, দেখার মতন বন্ধু, কম্পিটিশান হবে। তো এটাই তোমরা, তো আজকে তোমার 25 তারিখ, আজকে তোমার সব মাল ঢুকবে, সন্ধ্যে থেকে মাল বাঁধা হবে। তো কাল তোমার দুপুরে রোড শো কম্পিটিশান সব আছে। তো ওখানে দেখতে হলে তোমার আসতে হবে তোমার ঠিক একটা 1:30টার মধ্যে চলে আসতে হবে, কেন অলসেট পুজো নিয়ে বেরিয়ে যায়, রোড শো যাকে করার কম্পিটিশান সব কিছু চালু হয়ে যায়। আর যারা যারা বুঝতে পারছো না কোন জায়গা বা কোথায়, তো বন্ধুরা কমেন্ট করবে, কমেন্ট করে জিজ্ঞেস করবে, বলে দেবো। আর তাও যদি না বুঝতে পারো বন্ধুরা ফোন করবে, ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে বলে দেবো কোথায় আসতে হবে না হবে। তো এটা বারবার করে বলছি, এটা জোগ্রাম ঝাপানডাঙ্গার মাঝখানে, এটাকে বলে নপাড়া গেট। তোমার গেটের সোজা গেলেই একটুখানি গিয়েই স্টেশনে নেবে টোটো অটো, যাকে বলবে নিয়ে চলে যাবে। কারো যদি আসতে অসুবিধা হয় বন্ধু কমেন্ট করে জানাবে, সব কিছু বলে দেবো। তো আর একবার সেটটা বলে দিচ্ছি, শুনে নাও। তোমার সেট আছে ওখানে সব কটা 30-এর মোট টোটাল সেট আছে 9টা। আরেনার সাউন্ডের 30, বাপন সাউন্ডের 30, স্টার সাউন্ডের 30, মা ছেলেখালির 30, সুরবাণী মাইকের 30, মা তারা মাইক 30, রাজ সাউন্ডের শুধু 4টে 9 আছে। তো যে যে দেখতে ইচ্ছুক চলে আসবে। কাল পুজো, কাল কম্পিটিশান আছে দুপুরে, সব মাল রোড শো করবে, পুজো নিয়ে যাবে। তো আজকে সন্ধ্যের মধ্যে মাল ঢুকে যাবে, কালকে কম্পিটিশান দেখতে সব চলে আসবে অবশ্যই। যদি কারো বুঝতে অসুবিধা হয় বলবে, সব কিছু টোটাল বলে দেবো। চলো বন্ধুরা, অন্য কোনো অন্য ভিডিওতে দেখা হবে। তো সব ভালো থাকবে, ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো অন্য কোনো দিন অন্য ভিডিও দেখা হবে। বাই।